অলরাইট, বেরিয়ে গেছি বাড়ি থেকে টোটো করে। এখন একটা দাদা গাড়িতে আসবে, ওর গাড়িতে করে আমরা বেরিয়ে যাব। যাব না যাব না করেও ফাইনালি যাচ্ছি।
টোটো থেকে নেমেই দেখলাম ফুল মার্কেটের আগে একদম মেন রাস্তার উপর একটা কাকু এত ফুল বিক্রি করছে, তো ভাবলাম একটু নিয়ে নিই, আমার ফটো তোলাও হয়ে যাবে, সাথে ওনার একটু বিক্রিও হয়ে যাবে, তাই জন্য কয়েকটা ফুল কিনছি এখন।
ফাইনালি বেরোলাম, যাবো না যাবো না করেও যাচ্ছি ফাইনালি। তো গিয়ে কথা বলছি, লোকেশনটা দেখাচ্ছি, সবটা শেয়ার করছি। রোদ উঠেছে ভালো, আর তার আগে দেখলে তোমরা ফুলটা কিনে নিয়েছি, যদি দুটো ছবি তুলে দেয় দয়া করে, তার জন্য। চলো গিয়ে সবটা কথা বলছি।
Okay, let me share you one thing. যখনই আমি এই ব্রিজটার ওপর দিয়ে যাই, মানে আমাদের বহরমপুরের যে ব্রিজটা, বেসিক্যালি ঠিক তখনই আমার মনে পড়ে আমার স্পেশালি কলেজ লাইফের কথা প্রচণ্ডভাবে। যখনই এমভিপিতে পড়তে যেতাম, ডিপ্লোমা করতাম, তখন ডেলি ডেলি মানে উইকলি পুরো 6 দিন আমি যেতাম বাসে করে, ফিরতাম হেঁটে হেঁটে, যেহেতু প্রচণ্ড জ্যাম হতো। এখন তো 4 লেন করে দিয়েছে টোটাল রাস্তাটা এবং ভীষণ সুন্দর করে দিয়েছে, কোনো রকম জার্কিং নেই গাড়িতে, কোনো প্রবলেম নেই। আর আমি যে সময়তে ক্লাস করেছি, কলেজ করেছি, খুব কষ্ট করে করেছি। তো যখনই রাস্তাগুলো দিয়ে যাই তখনই খুব কলেজ লাইফটাকে প্রচণ্ডভাবে আমি মানে মনে করতে থাকি। এনিওয়েজ, ভীষণ সুন্দর লাগছিল, স্পেশালি সবথেকে ভালো লাগছিলো শীতকাল বলে। শীতকালে ট্রাভেল করতে কোনো প্রবলেম নর্মালি হয় না। আর ফুলটাকে না আমি এই সাইডে রেখেছিলাম, এখন মিডিলে রেখেছি, নইলে বারবার বারবার করে না পড়ে যাচ্ছিলো। অ্যান্ড দেখতে দেখতে ফাইনালি চলে আসলাম পলসন্ডার টোল গেট। তোমাদের একটা কথা বলে রাখি, বাইকের কিন্তু এখানে কোনো ট্যাক্স লাগে না। তো আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি কাছাকাছি আমাদের লোকেশানের। বেসিক্যালি তোমাদেরকে একটু বলে রাখি ছোট্ট করে, আমরা আজকে একটা শ্যুটে যাচ্ছি, প্রি ওয়েডিং শ্যুট চলছে আমাদের কোম্পানির, তো ওখানেই চলে যাচ্ছি আমরা। অলরেডি শ্যুট শুরু হয়ে গেছে সকাল 10টা থেকে, আমি যাচ্ছি অনেক লেটে। যাই হোক, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা দেখতে।
অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। আমি লোকেশনটা এক্স্যাক্টলি কোথায় সেটা এখনই শেয়ার করছি না, পরে করবো ভ্লগে ডেফিনেটলি। বাট লোকেশনটা is just amazing, amazing total. মনে হচ্ছে একটা পুরো অন্য কোনো জায়গায় চলে এসেছি, বহরমপুর থেকে কয়েকশো কিলোমিটার দূরে, যেখানে শুধু চারিদিকে অনলি গ্রিনারিজ।
ফাইনালি চলে এসেছি আর লোকেশনটা খুব সুন্দর। লোকেশনটা কোথায় গো? পলসন্ডা না?
পলসন্ডা থেকে কি বলছে এটাকে, নবগ্রাম যাওয়ার রাস্তায় বাঁদিকে
পলসন্ডা থেকে নবগ্রাম যাওয়ার রাস্তায়। আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি সবটা, একটু হাঁপিয়ে গেছি তাই বসেছি, তাও গাড়িতে এসেছি, কিচ্ছু করিনি তাও হাঁপিয়ে গেছি।
1 কিলোমিটার হবে।
শ্যুট হবে, শ্যুট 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 চলছে। মানে এটা কিন্তু একটা কাইন্ড অফ জঙ্গল, ফরেস্ট টাইপের, ভীষণ সুন্দর জায়গাটা। এই সাইডটা পুরো টানা জঙ্গল। This place is really really beautiful, this is so good, so amazing. অদ্ভুত একটা ভাইবস আছে, স্পেশালি একটা জায়গা আছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। লোকেশনটা দুর্দান্ত, দুর্দান্ত, মানে তুমি ছবি তুলে শেষ করতে পারবে না, এতটা সুন্দর, এতটাই সুন্দর, অসাম লাগছে, অসাম। ভীষণ কাম অ্যান্ড কোয়াইট, লোকজনের ভিড়ভাট্টা নেই। This is truly good, truly good. এখানে ড্রোনটা উড়ছে। জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছে। মানে আমি তো এই বছর একবারও ঘুরতে আসিনি, বাট আজকে ফাইনালি এই পারপাসে ঘোরা হয়ে গেল আমার একটু হলেও, তো এটাই ভালো লাগছে আর কি। বাট খুব কাম অ্যান্ড কোয়াইট প্লেসটা, খুব কাম অ্যান্ড কোয়াইট।
আর এই যে গাছটা দেখছো, এটা একটা ন্যাড়া গাছ, দেখতে পাচ্ছ। এটার উপরে অলরেডি ফটোশ্যুট হয়ে গেছে। আমি তুলবো, ফটো তুলবো, সেগুলো তোমরা সব কিছু ফেসবুক আর ইনস্টাতে দেখতেও পাবে। Just wait for few days.
বসে পড়েছি ন্যাড়া গাছে, দেখতে পাচ্ছ?
তোমাদের একটা ছোটো কথা শেয়ার করি। আমরা অনেকেই প্রচুর প্রচুর ফটো দেখতে পাই, প্রচুর প্রচুর প্রি ওয়েডিং হোক বা এমনি শ্যুট হোক, সব ছবি দেখতে পাই, যেগুলো দেখলে মনে হয় খুবই ইজি এগুলো ক্যাপচার করা, বাট একদমই নয়। বিহাইন্ড the scene যতটা একটা খাটনি থাকে ফটোগ্রাফার্সদের, সিনেমাটোগ্রাফার্সদের, তারপরে editing, this is so tough, this is so tough. তো এটাকে কেউ ইজি ভেবো না।
আর এখন যে শ্যুটটা হচ্ছে না, সেটা পুরো একটা এইরকম ঢালু আলের ওপর। দেখো ওটা হচ্ছে মেন রাস্তাটা, আর এটা হচ্ছে এতটা নিচুতে, তারপরে আবার সেকেন্ড স্টেপে এই আলটা। দেখো কি অবস্থা মাটিটার। আর ওইখানে সূর্যি মামা উকি মারছে। আর এই ভিউটা হচ্ছে মেন টার্গেট এটা।
তো আপাতত এই লোকেশনটাতে শ্যুটটা কমপ্লিট হয়েছে। বেসিক্যালি আমি যখন এসেছি আসবো না আসবো না করেও, তখন বাজে মোটামুটি 2:30, ঠিক আছে? আর যখন এসে পৌঁছচ্ছি তখন হচ্ছে 2:45 মতন, মানে 2:45 মতন। তো ন্যাচারালি ওরকম টাইমে তো শ্যুট স্টার্ট হয়নি, শ্যুট স্টার্ট হয়েছে বহুক্ষণ আগে। বাট আমি এসেছি অলমোস্ট বলতে পারো 6-7 ঘন্টা লেটে। মানে শ্যুট তো স্টার্ট হয়েছে 10টারও আগে, আমার আসার কথা ছিল, প্ল্যানিং ছিল, সবই ছিল। বাট যেমনটা বললাম, শরীরটা আজকে আমার একদমই ঠিকঠাক লাগছে না। মেডিসিন মোটামুটি 3-4টে খেয়ে তো এসেছি, বাট জানি না হঠাৎ করে শরীরটা খুব একটা ভালো লাগছে না। বাট ঠিক আছে, নো প্রবলেম। এখানে এসে আমার মন ভালো হয়ে গেছে। আমার মানুষগুলোকে দেখলে, আমার লোকগুলোকে দেখলে, আমার টিমকে দেখলে আমার মন এমনিই ভালো হয়ে যায়। তো ঠিক আছে, বাট কিছু আজকে হেল্প করতে সেরকম আমি পারিনি সত্যি কথা বলতে। ওই লাইক ঘুরতে এসেছি এরকম একটা ব্যাপার ছিল যে আমি ঘুরতে এসেছি, মানে আমি গেস্ট। এনিওয়েজ, লোকেশানটা তোমাদের সাথে আমি আর একবার প্রপারলি শেয়ার করতে চাই, কারণ এত সুন্দর লোকেশন নর্মালি কিন্তু আমরা প্রতিদিন আসি না। আর তার থেকেও একটা বড় ব্যাপার কি জানো, যে দেখো খুব স্বাভাবিকভাবে যতই তুমি কোনো ভিনটেজ জায়গায় শ্যুট করো বা কোনো প্রপার্টিতে শ্যুট করো, তুমি যখন নেচারের কাছাকাছি থাকবে তখন তোমার এনার্জি অনেক অনেক বেশি থাকবে। স্পেশালি শীতকাল বলে, তাও তো গরম লাগছিলো একটু আগে অবধি, যেই একটুখানি সানসেটটা হয়ে গেল জাস্ট 10-12 মিনিট আগে, বিশ্বাস করবে না অদ্ভুত একটা ঠান্ডা হাওয়া, মিষ্টি একটা হাওয়া দিতে শুরু করলো। এরপরেই একটা কনকনে হাওয়া আর কি শুরু হবে, একটা ঠান্ডা বাড়তে লাগবে, তো ওটাই। বাট একটু আগে অবধি প্রচণ্ড আর কি গরম লাগছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই ব্লেজারটা আমি পরে এসেছি, এটা কিন্তু প্রচণ্ড হেভি আর প্রচণ্ড মোটা, তো সে কারণে একটু বেশি গরম লাগছিল। এই হলো গল্প। তোর কেটে গেছে বাবু, দেখো কীরকম ওরা বন জঙ্গলে থাকে, ওরা বলতে পারে না। এই যে কেটে গেছে ওর, দেখতে পাচ্ছি, মানে মারপিট করেছে দিয়ে কেটে গেছে, অনেকক্ষণ ধরে রয়েছে। ও আমার ভাই সৌম্যর বাড়ির বুজির মতন দেখতে, মানে ওর নাম আর কি বেসিক্যালি ছানা, তো ছানার মতোই অনেকটা দেখতে, সেম টাইপের গায়ের রংটা, বাট কেটে গেছে, খুব খারাপ লাগছে। কোনো মেডিসিনও নাই যে ওকে লাগিয়ে দেবো, কি আর করবো। এখন এত সন্ধে হয়ে গেছে পুরো, বলতে পারো মানে একদম সন্ধে অন্ধকার নেমে গেছে পুরো। এটা হচ্ছে পাপ্পু ধাবার যে পুরোনোটা, মানে পাপ্পুদা ধাবা যেটা, তার যে পুরোনোটা সেটাই এটা। মোটামুটি কলেজ লাইফে প্রচুর এসেছি, বাট তারপরে আজকে ফার্স্ট টাইম মোটামুটি 19, 20, 21, 22, 23, 24, 6 বছর পর, মানে ভাবা যায় লিটারালি এত এত দিন পর এসেছি ফাইনালি।
যাই হোক, ভালো লাগছে এসে, শীতকাল বলে ভালো লাগছে বেশ।
আর তারপর সবাই আমাকে জিজ্ঞেস করছিলো কী খাবো, বাট আমি কিছুই খাইনি। ধাবাতে গিয়ে কিছু খাচ্ছি না, এটা আমার জীবনে ফার্স্ট টাইম। তো একটু শ্যাকা পাঁপড় নেওয়া হয়েছিল, আর সাথে ছিল একদম কেশর টি। তো পুরোপুরি উইদাউট সুগার ছিল। চাটা খেয়ে দেখলাম মোটামুটি করেছিল, বাট পাঁপড়টা বেশ বেশ টেস্টি ছিল। তো এটা হলো সালুজা পাঞ্জাবি ধাবা, যারা হাই রোড দিয়ে আসবে তারা দেখতে পেয়ে যাবে, চাইলে খেতে পারো। খাবার মোটামুটি ঠিকঠাক করে, ঠিকঠাক।
অল রাইট, বাড়ি আসলাম, বাজে ঘড়িতে 6:20, 6:20 বাজে বাড়ি আসলাম। বাপরে বাপ, চোখে হাওয়াটা লেগেছে। আসার সময় স্কুটিতে এসেছি, তো হাওয়া লেগেছে বলে কি হয়েছে জানো, আমার প্রচণ্ড ঘুম ঘুম পেয়ে গেছে। মানে শুনলে তোমরা অবাক হয়ে যাবে, বাট ঘুম পেয়ে গেছে, কি আর করবো। যাই হোক, দেখি পারলে লাইভটা করছি, যা করবো সবটা শেয়ার করছি। রাইট, বাজে 7:40, একটুখানি চেঞ্জ করলাম, জাস্ট ফ্রেশ হইনি, যেমনকার যেরকমভাবে ছিলাম তেমনিভাবেই আছি, কিছু ফ্রেশ হইনি, কারণ দেখলাম আবার একটুখানি সাজা গোজা করা, মেকআপ করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ অলরেডি একটুখানি হালকা মেকআপ করে গেছিলাম, খুব লাইট মেকআপ। তো সে কারণে আমি লাইভটা শেষ করি, সবার সাথে কথা বলিনি, অনুষ্ঠানটা কমপ্লিট করি, তারপরেই না হয় পুরোটা রিমুভ করবো, ফ্রেশ হবো, একটু স্কিন কেয়ার করবো, তারপরে ডিনার করে শোবো। ভুলভাল বকছি, মানে হালকা ঘুম পেয়ে গেছে, বিশ্বাস করো। এখন যদি আমাকে কেউ ঘুমাতে দিত সব থেকে বেশি খুশি আমি হতাম, কিন্তু কেউ আমাকে বলেনি। বাট আমার মনে হলো যে আমার অডিয়েন্সের জন্য আমার কাজটা খুব ইম্পর্টেন্ট, তারা ওয়েট করে থেকেছে সারাদিন, আমি করতে পারিনি, গোটা সন্ধে হয়ে গেছে। অ্যাটলিস্ট এখন 1-1.5 ঘন্টা হলেও বসি, 7:45 থেকে করলে 9:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে হোপফুলি। তো করে নিই, তারপর দেখা যাচ্ছে যা হয় সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ব্লেজারটা শুধুমাত্র আর কি চেঞ্জ করেছি, আর ভেতরে যে তোমার ইনার ওয়্যারটা ছিল একদম হোয়াইট কালারের হাইনেক, ওটা চেঞ্জ করে ইনফার্নো পরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ ব্লেজারটা এত মোটা ছিল না, ওটা পরে আর কিছু মানে কষ্ট হচ্ছিল না। আর এই দেখো কুলফি, কুলফি, আর এখানে এই যে আমার সেট আপ রেডি মোটামুটি। কুলফি আমার কাছে এসে বসে পড়েছে, ঠান্ডা লাগছে বলে। তো চলো আমরা লাইভটা শুরু। বাপরে বাপ, আমি পুরো বিধ্বস্ত। দেখো মানে আমার শুধু অবস্থাটা দেখো, আমি কোনো দিনও বোধ হয় মানে এতটা টায়ার্ড হই না, টায়ার্ড হই কিন্তু আমার ঘুম পায় না। আজকে না টায়ার্ড থেকেও বেশি ঘুম পেয়ে গেছে বলে এতটা বিধ্বস্ত লাগছে। আর এই যে এখানে ম্যাডাম বসে আছে। আর আজকে না মানে টায়ার্ড তো যা হওয়ার হয়েছি, বাট বেশি আর কি ঘুম পাচ্ছে, সেই কারণে মোস্ট প্রবাবলি এতটা আমার বিধ্বস্ত লাগছে নিজেকে। আর এইখানে বসে আছে আমাদের কুলফা। কই কুলফি কই? কুলফি কই? ঘুম পেয়ে যাচ্ছে তোমারও? আমারও খুব ঘুম পেয়েছে জানো, প্রচণ্ড ঘুম পেয়েছে, আর তাকাতে পারছি না, কি করবো।
এই হলো ব্যাপার এখন, বুঝলে? যাই হোক, এখন আমি ডিনারটা করি, প্রচণ্ড খিদেও পেয়েছে, দেখলেই তো একটুখানি চা খেলাম শুধুমাত্র। এবার আমি একটু রিমুভ করবো মেকআপটা, তারপরে ঘুমিয়ে যাব, বাট একটু পরে, এখন না, একটু পরে। আর পারছি না, মানে আলাদাই একটা চাপ গেল মনে হচ্ছে, জানি না কেন, I have no idea, no clue. Alright, এখন বাজে ঘড়িতে 10:10, আর আমি এখানেই ভাবছি ব্লগটাকে আজকে শেষ করবো, কারণ আর কিছু সেরকম দেখানোর নেই। আর যেগুলো যেগুলো কাজ করার আছে আমার, সেগুলো আর শুধুমাত্র ব্লগে শেয়ার করা আমার মনে হয় না খুব একটা লাভ আছে, কারণ প্রচণ্ড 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 ঘুম পাচ্ছে আমার, আমি তাকাতে পারছি না। বাট তাতে কী হবে, কাজ তো করতেই হবে। কাজ করে মোটামুটি 12টার মধ্যে ঘুমিয়ে পড়বো। এখনও 2 ঘন্টা আমাকে জেগে থাকতে হবে, নইলে আমি কাজটা কমপ্লিট করতে পারবো না। ভেরি সরি টু সে, কী করবো বলো? যাদের এরকম বিন্দাস লাইফ, কাজ করে আর ঘুমায়, কাজ করে আর ঘুমায়, তাদের কত ভালো। বাট আমার শুধু কাজ শেষই হয় না, শেষই হয় না, শেষই হয় না, উল্টে আবার যা যা করছি সব কিছু ব্লগে শেয়ার করে। এনিওয়েজ, যদি আজকে এই ব্লগটার কিছু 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 ভালো লাগে তাহলে please do like, do comment, do share with your friends and family, and please don't forget to subscribe the channel The Pink Panda. আর আজকে জায়গাটা কেমন লাগলো, স্পেশালি তোমাদের জন্য ব্লগ করা, এতটা এতটা কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকেও ব্লগ করেছি, তো প্লিজ জানাতে ভুলো না। আমার চোখগুলো বুজে আসছে কীরকমই একটা যেন, মানে আমি দেখো কীরকম একটা করছি, তাকিয়ে ঠিকভাবে কথা বলতে পারছি না। এনিওয়েজ, চলো এখানে শেষ করছি ব্লগটা। আজকে কালকে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিন, আবারও নতুন একটা ব্লগ। আর আজকের ব্লগটা কালকে পোস্ট হয়ে যাবে, গতকালকের ব্লগগুলো কিন্তু সব পোস্ট হয়ে গেছে, তো যাও আর দেখে নাও চটপট কি করছো। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, be happy, be bold, be confident, be brave and আর কি বলি, কিপ স্মাইলিং। চলো tata, bye, good night, love you guys, love you, love you.